এই জন্য আল্লাহওয়ালাদের সোহবত ব্যতীত দ্বীনের সহি বুঝ পয়দা হয় না। না কিতাবু সে, না ওয়াজু সে, না জর সে পয়দা, না কিতাব থেকে, না ওয়াজ বয়ান থেকে, না টাকা পয়সা দিয়ে দিন যেটা মানুষের মধ্যে প্রকৃত দিন এটা আসে না। না কিতাবু সে, না ওয়াজু সে, না জর সে পয়দা, দিন হোতা হ্যায় বুজুর্গোঁ কি নজর সে পয়দা। প্রকৃত দিন, দিনের সহি বুঝ যেটা আল্লাহ পাক কোন কামেল আল্লাহওয়ালার নজরের বরকতেই দান করে। এই জন্যই তো সাহাবীদের সমান কেউ না। অথচ সাহাবীরা এমনও আছিলেন দুই চারটা হাদিস ছাড়া কিচ্ছু পারেন না। থাকেন গ্রামে সাহাবী, আসছেন নবীজির নিকট ইসলাম গ্রহণ করছেন, দেখা সাক্ষাৎ করে সাহাবী হয়ে বাড়ি চলে গেছেন। সাহাবী সোয়া লক্ষ সাহাবীর মধ্যে তোমরা কি এক হাজারের নাম বলতে পারবা? লক্ষ সোয়া লক্ষ সাহাবী না, পঞ্চাশ হাজারের লিস্টি দিতে পারবা? পঞ্চাশ হাজারের লিস্টি তেরোটা বাজবে না? আর সাহাবী কই ভাই? নিশ্চয়ই সাহাবী যারা ছিলেন সেই সাহাবী অপ্রসিদ্ধ একদম বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের ইমানের সাথে আসছেন, নবীজিকে দেখছেন, বাড়ি চলে গেছেন, কেউ শহীদ হয়েছেন, কেউ একবার আর জীবনে আসেন নাই। এইরকম একজন সাহাবীর সমান বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, উমর ইবনে আব্দুল আজিজ বলেন, সাহাবী তো দূরের কথা, সাহাবীর পায়ের ধুলার বরাবর আমাদের কারো জন্য হওয়া সম্ভব না, কোনোদিনও হওয়া সম্ভব না। ভাই কি আছে? কি আছে মানে নবীজির নজর আছে, আর কিছু না, নবীর নজর আছে। ভাই তাবি হবে না, কেউ হইতে পারবে না। কেন? সাহাবীর নজর আছে যার উপর, তিনি কি হয়ে গেছেন? তাবি হয়ে গেছেন। যার জন্য কোরআনে পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন ওয়াস-সাবিকুনা আল-আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। সব সাহাবীদেরকে বলেন মুহাজির আনসার বলে। এরপরে ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং যারা তাদের তাবিন, সাহাবাই কেরাম এবং যারা সাহাবীদের তাবিন, উভয় গ্রুপকে একত্রিত করে আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। যেই তাবিদের ব্যাপারে, এরা কি নবীর সোহবত প্রাপ্ত না সাহাবীদের? সাহাবীর নজর পাইলো, তাবি হয়ে গেল। তাবির নজর পাইলেন, তবে তাবি হয়ে গেলেন। সারা পৃথিবীতে আজকে এই জিনিসের কোনো দাম নাই। এখন আলেম দরকার আর বই দরকার। আল্লাহ রে, জ্বর উঠে যাওয়ার অবস্থা। এরকম শব্দ তোমরা শুনছো? এলমে দিন এই পৃথিবীতে হেফাজতের জন্য আলেমে দিন দরকার, আর কি দরকার? বই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি এমন তো না যে সে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, ইসলামের দুশমন, সব ঠিক আছে, শুধু আল্লাহওয়ালার সোহবত নেই। যে সোহবতের দরুন মানুষের একটা সুন্দর জীবন ধারা, কথার একটা মাপঝোপ, বসার একটা হিসাব নিকাশ, সবকিছুর মধ্যে একটা সুন্দর রুচি আল্লাহ পাক দান করেন, যেটার নাম দ্বীনি বুঝ, দ্বীনি সমাজ।
তু দিল মে তো আতা হ্যায় সমঝ মে নেহি আতা, मैं জান লিয়া कि बस তেরি পেহচান यही है। আল্লাহ তুমি অন্তরেতে আসো, কিন্তু পুরাটা বুঝতে পারি না, কাউকে বলতেও পারি না, বুঝছি এটা তোমার পরিচয়, তুমি আসছো, এই জন্যই এমন লাগে। এই জন্য আমার ভাইয়েরা, যে কামিলিনের সোহবত এখান থেকেই যা হয়েছে, এই হাকিমুল উম্মত থানবী বলো আর মুফতি শফি বলো, কারি তৈয়ব সাহেব বলো, দারুল উলুম দেওবন্দ বলো, সব দাওয়াত তবলিগ বলো, সব সোহবতের বরকত। আজকে সেই সোহবতের কোনো মূল্যায়নই নাই। আর যারা আছে নামকা ওয়াস্তে, কেউ বায়াত হয়, কেউ মুরিদ হয়, হ্যাঁ মুরিদ হয়ে গেছে, বায়াত হয়ে গেছি, শাইখের সঙ্গে তাল্লুক হয়ে গেছে, হাদিয়া দিয়ে দিছি, কাজ হয়ে গেছে। আমার ভাই, মাকসাদ তো ইসলাহ, শাইখের নজর, শাইখের দোয়া, রুহানি তাওয়াজ্জু, কাছে থাকি দূরে থাকি, তার নসিহতের উপর আমল করা, তার দিক নির্দেশনাগুলোর কদর করা এবং তার জন্য দোয়া করা, ভালোবাসা প্রাণ উজাড় করে তার আপন হওয়া ইত্যাদি, যে যেখানেই থাক। হযরত থানভী বলেন, কেউ সোহবত ইয়াফতা, কেউ ফয়েজ ইয়াফতা, কেউ কাছে সান্নিধ্য পায়, কেউ ফয়েজ পায়, আবার দূরে থেকেও ফয়েজ পায়, আবার কপাল যেগুলোর ভালো সান্নিধ্য পায়, ফয়েজও পায়, নূরুন আলা নূর। কাছে থেকে যদি ফয়েজ শূন্য হয়, কাছে আছে ফয়েজ পায় না, এর চাইতে ওই দূরের মানুষটা ভালো যে হেদায়েতের উপর নসিহতের উপর আমল করে ফয়েজ দ্বারা ধন্য। এই জন্য কামিলিন আল্লাহওয়ালাদের সঙ্গে লেগে থাকা চাই। বরকত দুইটা, হয়তো আল্লাহ পাক সময় থাকতে হায়াত থাকতেই তওবা করে তৌফিক দিয়ে আল্লাহওয়ালা বানায় দিবেন, বড় পুরস্কার। যদি এই তৌফিক নাই জুটলো, আল্লাহ গেলাম আসলাম, জীবন ভর পড়ে থাকলাম, শায়েখের যথাযথ হক আদায় করার চেষ্টা করলাম, কিন্তু হইতে পারি নাই কিছুই, যেই ভুল বিচ্যুতি এখনো রয়ে গেল, এখনো চোখে পানি, এখনো কান্নাকাটি, এখনো গুনার মধ্যেই পড়ে রইলাম। হযরত থানভী বুখারী শরীফের হাদিসে কুদসির ব্যাখ্যা ইবনে হাজার আসকালানি যেটা করলেন, সে আলোকে বললেন, মিয়া আল্লাহ পাক বলছেন, আমার ওলিদের সঙ্গে যারা আসা যাওয়া করে একটারও কপাল পড়ে না, যে জাহান্নামে যায় তার কি কপাল পড়ে নাই? তো এই বেচারা তো যাতায়াত করে, আল্লাহ তো বললেন কপাল পড়বে না। হযরত থানভী বলেন, ভয় করো না, মৃত্যুর আগে আল্লাহ পাক একটা খাঁটি তওবা তৌফিক দিবেন, যেই তওবার বরকতে জীবনের সব গুনাহ থেকে আল্লাহ পাক মুক্ত বানায় ফ্রেশ করে কবরে নিয়ে যাবেন। এটা কি কম? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।